কোচবিহারের খবরের দিকে নজর রাখবো। কোচবিহারে বিজেপির স্বচ্ছতার অভিযানে হামলা চালানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। কোচবিহারে বিজেপির স্বচ্ছতার অভিযানে হামলা চালানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় আহত তিন বিজেপি কর্মী, গুরুতর আহত এক হাসপাতালে চিকিৎসাধীন। শীতলকুচি বৈরাগীহাট গ্রাম পঞ্চায়েতের ঘটনা। কোচবিহারে বিজেপির স্বচ্ছতার অভিযানে হামলা চালানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় আহত তিন বিজেপি কর্মী, গুরুতর আহত এক হাসপাতালে চিকিৎসাধীন। শীতলকুচি বৈরাগীহাট গ্রাম পঞ্চায়েতের ঘটনা। বিজেপির তরফে ঠিক কি অভিযোগ উঠে আসছে শোনাবো।
হাট বাজারে আমরা সকাল 9:30টার মধ্যে আমরা স্বচ্ছতা ভারত মানে মিশনের মানে স্বচ্ছতা কাজ করছিলাম বা করাচ্ছিলাম। তো সেখানে আচমকা যে তৃণমূলীরা, হ্যাঁ, যারা মুসলিম সম্প্রদায়ের, যারা বেশিরভাগটাই মুসলিম সম্প্রদায়ের, ওরা আমাদের উপর হঠাৎ করে এই আক্রমণ, মানে এমনই আক্রমণ যে 60 ঊর্ধ্ব বয়স্ক লোক, তাকেও অবধি ছাড়ল না। এটি ওকে আমাদের অভিযোগ। আহত এনার ইঞ্জুরিটা সবচেয়ে বেশি এবং দুজন আরও আছে। স্বাভাবিক আমার বাইকেও মানে মারধর করে।
এই হামলার ঘটনায় বিজেপির তরফে তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তোলা হচ্ছে। তবে এই ঘটনায় পাল্টা তৃণমূলের তরফে কি প্রতিক্রিয়া, তৃণমূলের পুরসভার চেয়ারম্যান এবং সভাপতি কি জানাচ্ছেন শোনাবো।
তো নাটক করে Narendra Modi র জন্মদিন অনেক দিন হয়ে গেছে, সেই জন্মদিনে ওরা জানে সংগঠন নেই, তাই যাতে একটা ক্যাচাল হয়, সংঘর্ষ হয়, তার একটা পরিকল্পিতভাবে এটা ঘটেছে।
দখলের বিষয় নিয়ে নেই, এরা যত্রতত্র সারা কুচবিহার জেলা জুড়ে, বিশেষ করে শীতলকুচি, সিতাই, দিনহাটা এবং কুচবিহার দক্ষিণের কিছুটা অংশ সহ আমরা দেখছি তারা বরাবরই আক্রমণাত্মক ভূমিকা চালাচ্ছে। লোক নেই, তাই তারা হতাশা হয়ে তারা কতিপয় লোক তারা আগ্নেয়াস্ত্র নিয়ে এই বিজেপির কর্মীদের উপরে তারা এই আক্রমণটা চালাচ্ছে, যাতে বিজেপির কর্মীরা ভয় পেয়ে বসে যায়।